জয় শ্রীকৃষ্ণ, জয় সিয়ারাম, ওম নমঃ শিবায়। আজকে আমাদের মহেশ্বরী সমাজের যে প্রতিষ্ঠাতা দিবস, সেই প্রতিষ্ঠাতা দিবসের পূর্ণ লগ্নে আমি আমাদের মহেশ্বরী সমাজের সর্বজন শ্রদ্ধেয় যারা আমার বয়োজ্যেষ্ঠ রয়েছে সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার এবং যারা সমবয়সী এবং ছোটরা রয়েছে তাদের সবাইকে শুভকামনা। তার সাথে আমি আরো একবার এখানে আমার বয়োজ্যেষ্ঠ মায়েরা রয়েছে, আমার অনেক যারা শ্রদ্ধেয়, যাদেরকে আমি কালিয়াগঞ্জে শ্রদ্ধা করি, সমস্ত বয়োজ্যেষ্ঠ যারা আমার কাকু থেকে শুরু করে বন্ধুরা সবাই রয়েছে, আমি সবাইকে আপনারা যেভাবে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করে ভারতবর্ষের সংসদে পাঠিয়েছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী এবং আপনারা আমাকে আশীর্বাদ করুন। যেভাবে আমি কোনো সময় পৌরপতি ছিলাম, আপনারা যেভাবে আমার পাশে থেকে আশীর্বাদ করেছেন, আপনারা আজকেও আমাকে আশীর্বাদ করুন। আমাদের এই জেলা উত্তর দিনাজপুর রায়গঞ্জ লোকসভা আমরা অনেক দিক দিয়ে পিছিয়ে আছি। সেই পিছিয়ে পড়া জেলাটাকে আমি যেন আপনাদের আশীর্বাদে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়ে দিতে পারি আগামী 5 বছরে, এই আশীর্বাদ আমি আপনাদের কাছে চাইছি। এবং আমি কোনো সাংসদ নই, আমি আপনাদেরই ঘরের ছেলে। আমি আপনাদের ঘরের ছেলে হয়ে থাকতে চাই। বড় নাম আমার দরকার নেই, আমার দরকার আপনাদের আশীর্বাদ। বাকি আজকে আমাদের এই মহেশ্বরী সমাজের প্রতিষ্ঠাতা দিবসে আমি আমার সমাজের সার্বিক সাফল্য কামনা করি। আমার সমাজের প্রতিটি মানুষ যেন সুস্থ সবল থাকে এবং আমরা যেন একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের যেটা পরিচয়, সেই পরিচয় আমরা ভারতীয়, আমরা কালিয়াগঞ্জবাসী এবং আমরা একসাথে আমাদের যেভাবে চলি আমাদের কালিয়াগঞ্জ নিয়ে, সেইভাবে যেন চলি এবং আগামী দিন সব সময় আমি আপনাদের সাথে ও পাশে আছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
कार्तिक को खूब खूब धन्यवाद। मैं कार्तिक के
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।